আসসালামু আলাইকুম, আমি সাদ আহমদ। আমি এই ভিডিওতে earnstations terms and conditions থেকে Publishers Rules অর্থাৎ প্রকাশকের নিয়মাবলী সম্পর্কে আলোচনা করব। প্রথমেই বলা হয়েছে, a user should be 18+ of age. এখানে যারা কাজ করবেন তাদেরকে অবশ্যই 18 বছর অথবা তার চেয়ে বেশি বয়সের হতে হবে। আপনারা যারা এখনও 18 বছর হয় নাই তারা দয়া করে earnstation জয়েন করবেন না। আপনারা মনোযোগ দিয়ে লেখাপড়া করুন এবং 18 বছর হওয়ার পরে এখানে জয়েন করতে পারবেন। দ্বিতীয়ত বলা হয়েছে, every user should enter all real details while sign up. এখানে প্রত্যেকজন ব্যবহারকারী যখন তারা সাইন আপ করবেন earnstation, তারা অবশ্যই তাদের আসল ঠিকানা এবং তথ্যাবলী ব্যবহার করবেন। তৃতীয়ত বলা হয়েছে, this is the responsibility of user if they enter wrong bank details or email ID or any details while sign up. তৃতীয়ত বলা হয়েছে, এটা যখন কেউ সাইন আপ করবে এই দায়ভার তার উপরেই বর্তায় যে সে যদি কোনো ভুল ব্যাংকের তথ্য, ইমেইল আইডি অথবা অন্য যে কোনো তথ্য ভুল করে দিয়ে থাকেন তাহলে এর দায়ভার তার উপরেই বর্তাবে। এখানে বলে রাখা ভালো যে অ্যাকাউন্ট করার সময় ব্যাংক ডিটেইলস দিতে হয় না। আপনারা অবশ্যই ইমেইল আইডি এবং আপনার মোবাইল ফোন নাম্বার সঠিকভাবে দিয়ে তারপরে সাইন আপ করবেন। চতুর্থত বলা হয়েছে, multiple accounts will be banned or not be paid. আমরা অনেকেই একের বেশি আইডি খুলে রাতারাতি বেশি টাকা ইনকাম করার চিন্তা করে থাকি, কিন্তু মনে রাখবেন earnstations খুব ভালোভাবে আপনাদের প্রত্যেকটা আইডির পিছনে আইপি চেক করে থাকেন। সো আপনি একটা আইপি থেকে একের অধিক অ্যাকাউন্ট কখনোই করবেন না। যদি কেউ করেন তাহলে আপনার অ্যাকাউন্ট বাতিল হয়ে যাবে অথবা আপনাকে টাকা প্রদান করা হবে না। তাই কষ্ট করে ভিডিও দেখে টাকা উপার্জন করে সেই টাকা পেতে হলে আপনি অবশ্যই একটা পিসি অথবা একটা মোবাইল থেকে একটাই অ্যাকাউন্ট করবেন, একাধিক আইডি অ্যাকাউন্ট কখনোই করবেন না দয়া করে। তারপরে বলা হয়েছে, any other charge of will be applicable and paid by users only. এখানে যদি অন্য কোনো চার্জ দেওয়ার থাকে তাহলে যে ব্যবহারকারী তাকেই সেটা প্রদান করতে হবে। এক্ষেত্রে বলে রাখা ভালো যে আইডি অ্যাক্টিভেট করতে $20 বা $20 লাগে, এই $20 আপনাকেই প্রদান করতে হবে। এরপরে বলা হয়েছে if something went wrong then this is not our responsibility, that means here ours is publishers. এখানে যদি কোনো কিছু নিয়মের বাইরে চলে যায় তাহলে এটা প্রকাশকের রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে না। তাই দয়া করে আপনারা সবসময় terms and conditions খুব সতর্কতার সঙ্গে মেনে চলবেন। এরপরে বলা হয়েছে every user will get commission of video view, like, comment and share. If they view two times same video and both two views are approved by the advisor, then only we approve payments for the parents. এখানে বলা হয়েছে যে প্রত্যেকজন ব্যবহারকারী কমিশন, ভিডিও ভিউ থেকে কমিশন এবং লাইক, কমেন্ট, শেয়ার থেকে যেটা অর্জন করবেন সেই ভিডিওগুলি তারা যদি দুইবার দেখে থাকেন তাহলে তাদের প্রথম এবং দুইটা ভিউই যদি পাবলিশার অ্যাপ্রুভ করেন তাহলে দুইটার পেমেন্ট পেতে পারেন। কিন্তু এখানে বলা হয়েছে আপনার প্রথমটার পেমেন্ট দেওয়া হবে। তাই একদিনে যে 20টি ভিডিও থাকে দয়া করে ভিডিওগুলো প্রত্যেকটি ভিডিও একবার করে দেখবেন। দ্বিতীয়বার দেখে আপনি যদি টাকা না পান তার জন্য পাবলিশার দায়ী থাকবেন না। লাস্টে বলা হয়েছে affiliate must not share, lend, lease, sell or transfer their account to any third party unless prior written approval of obtained from earnstations. এখানে অ্যাফিলিয়েটগণের জন্য বলা হয়েছে তারা তাদের আইডি অন্য কারোর সঙ্গে শেয়ার করতে পারবেন না, লেন্ড করতে পারবেন না, লিজ দিতে পারবেন না, অথবা বিক্রি করতে অথবা তাদেরকে ট্রান্সফার করে দিতে পারবেন না। যদি কোম্পানি আপনাকে কোনো লিখিত অনুমতি দান করে সেক্ষেত্রে আপনি পারলেও পারতে পারেন। বন্ধুরা ভালো থাকবেন, নিয়ম নীতি মেনে earnstation-এ কাজ করুন, অবশ্যই পেমেন্ট পাবেন। ধন্যবাদ।